এই নির্বাচন আমি মানি না। এই নির্বাচন একটি পরিকল্পিতভাবে আমাকে হেরে দেওয়া হয়েছে। আমি হেরে যাইনি, আমাকে হেরে দেওয়া হয়েছে, সিস্টেম করে আমাকে হেরে দেওয়া হয়েছে। আমাদের বদরগঞ্জ উপজেলায় ইতিপূর্বে যত নির্বাচন হয়েছে, এমপি নির্বাচন, উপজেলা নির্বাচন, কোনো নির্বাচনে আমরা এত ভোট, 13,000 ভোট আমরা দেখিনি বাতিল ভোট ঘোষণা করা হয়েছে।
প্রেস ক্লাবের সমস্যা প্রেস ক্লাবে
এবারে যে ভোটটা ঘোষণা করা হয়েছে, চেয়ারম্যান প্রার্থীদের ভোট ঘোষণা করা হয়েছে বাতিল 2214 আর 24, আর মহিলা প্রার্থীদের বাতিল ভোট ঘোষণা করা হয়েছে 12,689।
গরু নিছে, গরু নিছে কোন জায়গায়, কত নিছে?
তো আমার কথা হলো যে 12,689 ভোট যদি বাতিল হয়ে থাকে, তাহলে আজকে এই যে সেন্টার প্রত্যেকটি কেন্দ্র থেকে যে ভোটার লিস্ট তালিকা যেটা পোলিং এজেন্টরা আপনাদেরকে দিল, উপজেলা প্রশাসনের কাছে পাঠালো, সেখানে বাতিলের ঘরে কিন্তু একটি ভোটের সংখ্যাও লেখা নেই।
আরো আছে গরু, আরো আছে কি? মাংস কত নিতে আমরা শুধু নিতে পারবো।
প্রত্যেকটি কাগজ কিন্তু এইরকম ফাঁকা আসছে। এখানে যে কয়টি কাগজ আছে এটি একটি ইউনিয়নের শুধু না যে আমার মন গড়া, এটা 3-4টা ইউনিয়নের কাগজ এখানে আছে, যেখানে সকল ইউনিয়নের কাগজ আমার কাছে আছে, কিন্তু আমি কয়েকটি কাগজ শুধু সাথে রেখেছি, এটি ব্ল্যাঙ্ক আছে।
তাও দেখি জীবনে বলি। আচ্ছা ঠিক আছে।
কিন্তু তারা টোটাল ভোট যেভাবে দেখিয়েছে, উপজেলা নির্বাচন অফিস থেকে যে তথ্য তারা বলছেন যে আমরা যে তথ্য মাঠে পেয়েছি সেটি আমরা প্রচার করেছি। ঠিক আছে, ভালো কথা, আপনারা সেটাই প্রচার করেছেন, কিন্তু এইখানে বাতিল ঘরের সংখ্যায় আপনি এই ভোটটা কোথায় পেলেন? আমাদের বদরগঞ্জ উপজেলার মানুষ এত অসচেতন নয় যে এতগুলো ভোট বাতিল করে দিয়েছে। এই নির্বাচন আমি মানি না। এই নির্বাচন একটি পরিকল্পিতভাবে আমাকে হেরে দেওয়া হয়েছে, যার কারণে আমি এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং পুনরায় এই ভোট গণনার জন্য দাবি জানাচ্ছি। এবং 12,689টি ভোট বাতিল হয়েছে। জনসম্মুখে আপনাদেরকে এটা দেখাতে হবে কলস প্রতীক কত ভোটে বাতিল হয়েছে এবং ফুটবল মার্কা কত প্রতীকে বাতিল হয়েছে এবং প্রজাপতি মার্কা কত ভোটে বাতিল হয়েছে।